হস্তমৈথুন করে, কেন করে, আর এটা করা ঠিক নাকি ভুল? নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। অনেক কেসেই ছেলেরা এরকম কমেন্ট করে থাকে যে হাত দিয়ে করা তাদের অভ্যাস হয়ে গেছে এবং এখন গিয়ে তারা এটাকে ছাড়তে চাইছে, কিন্তু কিছুতেই তারা এটাকে ছাড়তে পারছে না। বাট অনেকেরই এরকম ভুল ধারণা রয়েছে যে মেয়েদের এরকম হয় না, কিন্তু এখানে বিষয়টাই পুরো আলাদা। মেয়েদেরও ততটাই অ্যাক্টিভলি করার ইচ্ছা হয় যতটা ছেলেদের ইচ্ছা করে, কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের এই সংখ্যাটা কম হয়ে থাকে, কারণ সমাজের ভয়ে বা লজ্জায় তারা নিজের শারীরিক চাহিদাটাকে বা ইচ্ছেটাকে প্রকাশ করতে পারে না। কিন্তু এটা কোনো রকম ভুল কাজ না। ছেলেদের ক্ষেত্রে যেরকম এটা একটা স্বাভাবিক আচরণ, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এটা একটা স্বাভাবিক আচরণ। তো এবার প্রশ্ন হচ্ছে যে মেয়েরা এরকম কেন করে থাকে? কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যাদের শারীরিক চাহিদা সম্পূর্ণভাবে পূরণ হয় না, যার কারণে তারা এরকম করে থাকে। এছাড়া অনেকে আবার নিজের স্ট্রেস বা উদ্বেগ কমানোর জন্য কিন্তু এরকম করে থাকে, এতে তাদের একটা স্বস্তি ফিল হয়। আর এটা করার সময় মেয়েদের ব্রেন থেকে কিছু হরমোন রিলিজ হয়, যেরকম অক্সিটোসিন হরমোন এবং এন্ডোরফিন হরমোন। অক্সিটোসিন হরমোন যে রয়েছে